আসসালামু আলাইকুম viewers, I hope you are well. আলহামদুলিল্লাহ, I'm also well by the grace of Almighty. So আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে পাচ্ছ এই জায়গায় কিন্তু অনেক টয়েস আছে, তারপর মানে প্লাস্টিকের যে জিনিসপত্রগুলো আছে সেই জিনিসগুলো পত্রগুলো সবই আছে। এটা কিন্তু আমরা গিয়েছিলাম যে 98 আছে, তোমরা হয়তো চেনো ক্যাপসুল মার্কেট এটা। এই জায়গায় আমরা গিয়েছিলাম, এই জায়গায় কিন্তু অনেক জিনিস আছে। এই জায়গায় দেখো স্টিলের হাঁড়ি পাতিল, তারপর এই জায়গায় প্যান আছে, তারপর যে পার্সগুলো আছে সেগুলো আছে, তারপরে যে গোল্ডেন কালারের যে স্পুনগুলো আছে সেই সবগুলো আছে। এই জায়গায় তোমরা অনেক কিছু দেখতে পারবে। এই জায়গায় তোমাদের কাছে তোমরা যদি চাও তাহলে এই জায়গায় খাওয়ার যে প্লেটগুলো আছে সেগুলো নিতে পারবে। তারপর এই জায়গায় ওইদিকে হ্যান্ড ওয়াশ আছে, ফেস ওয়াশ আছে, তারপর এই জায়গায় ওয়াটার বটল আছে। এন্ড এই জায়গায় আছে কাচের যে কয়েকটা বোতল, তোমরা এই কাচের বোতলগুলোতে যে আচার থাকে বা যে কোনো জিনিস তোমরা রাখতে পারো। এই যেগুলো হলো হ্যান্ড ওয়াশ, এই জায়গায় কিন্তু অনেকগুলো হ্যান্ড ওয়াশ আছে, আমরা গিয়েছিলাম। এগুলো হলো ওয়াটার পট, তোমরা চাইলে এই জায়গা থেকে কিনতে পারো ওয়াটার পটগুলো। আমরা এই জায়গা থেকে কয়েকটা জিনিস কিনেছি। তো এই জায়গায় কিন্তু আরেকটা আছে 99, সো এটা কিন্তু 1 টাকা করে, মানে 1 টাকা চকলেট দেয়, এই জায়গায় একটা করে পালস দেয়। তো ওইটা কিন্তু একই জায়গায় আছে, শুধু কয়েকটা মিনিট হাঁটতে হয়, 1 মিনিট হয়তো, 1 মিনিটের ডিস্টেন্সে আছে দুটো। এই জায়গায় কিন্তু এই যে কাঁচের প্লেট আছে, কাঁচের না মানে প্লাস্টিকের, কিন্তু দেখে কাঁচেরই মনে হয়। এই যে এগুলো কিন্তু এইরকম প্লেট এগুলো সব রকমের প্লেট আছে এই জায়গায়। তারপরে যে এই ট্রেগুলো আছে, এই ট্রেগুলো তোমরা হয়তো বাসায় দেখেছো, এই যে এই ট্রেগুলো। সো এইগুলো কিন্তু যে লম্বা যেটা চিকন, সেটা কিন্তু আমার কিনে এনেছিলাম, এটা হলো 99। এই যে এই বয়ামগুলো দেখতে পাচ্ছ, এগুলোতে কিন্তু তোমরা আচার রাখতে পারবে। তারপরে যে গ্লাস আছে, না এটাও 98, কারণ আমার দুটো একই রকম জিনিসপত্র আছে তো তাই এটা মানে উল্টো পাল্টা হয়ে যায়। সো এই জায়গায় কিন্তু দেখো কত রকমের গ্লাস, মানে কাপগুলো যে আছে টির জন্য যে কাপগুলো আছে সেগুলো কিন্তু অনেক মানে সুন্দর দেখা যায়। ওই জায়গায় কিন্তু ফুলের যে টাবগুলো আছে কিন্তু ওগুলো কিন্তু রিয়েল না, ওগুলো রাখা আছে, ওগুলো তো কিন্তু কিনতে পারবে তোমরা। তবে এটা মেবি 99, 98 না, কারণ 98 এ যা যা আছে সব কিন্তু ভিতরে আছে। এই যে এইদিকে কিন্তু আরো কতগুলো শপ আছে। আর এটা হলো আমরা বাহিরে গিয়েছিলাম, এই জায়গা থেকে কিন্তু আমরা একটা জিনিস কিনেছি। এই যে এইদিকে এই জায়গায় কিন্তু এটা কিন্তু আবার 98 বা 99 না, এটা বাইরে থেকে আমরা মানে কড়াই আছে যেগুলো, সেই কড়াইটা কিনতে গিয়েছিলাম। সো ওই জায়গায় গিয়ে আমরা এগুলো ভিডিও করে এনেছি। এই জায়গায় কিন্তু অনেক কাচের জিনিস আছে, তারপরে এই জায়গায় ঢাকনা সহ যা অনেক কিছু আছে। এটা হলো সয়ানি বাজারে।
এই জায়গায় কিন্তু এই যে এই গাছগুলো আছে, এই গাছগুলো কিন্তু ভালোই অনেক সুন্দর লাগে। সো এই দিক দিয়ে কিন্তু আমরা নিচে আসি। আর আমার হাতে যে দেখতে পাচ্ছ ওটা হলো আমি একটা ইয়ারফোন নিয়েছিলাম, সেই ইয়ারফোনটা। আর এদিক দিয়ে কিন্তু 24 ঘন্টায় প্রচুর মানুষ থাকে, তোমরা দেখতে পাচ্ছ। মানুষ ছাড়া এই জায়গায় কখনোই কিছু থাকে না। আর এই সামনে যে লাগেজগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু একটা শপ এগুলোরই। তো বন্ধুরা, তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। বাই।